আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে একটা চমক নিয়ে হাজির হয়েছি। তো এই চমকটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি একটু বিস্তারিত ঠিকানাটা দিয়ে নেই। এটা নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা ফেরিঘাটের একটু পাশেই, এটা গোটগাড়ি এলাকা। তো এখানে আমি যে জমিটাতে বর্তমানে উপস্থিত আছি এটা একটা পেয়ারার বাগান। এই পেয়ারার বাগানের মাঝে মাঝেই কিন্তু এই ফুলকপিটা লাগানো। এর আগেও কিন্তু এই জমির একটা ভিডিও আমি করেছিলাম। তো আপনাদেরকে যে চমকটার ব্যাপারে কথা বলতেছিলাম, একটা ফুলকপি, আগাম জাতের একটা ফুলকপি, তো আমি সেই বিষয়টাই আপনাদেরকে আজ দেখাবো। তো আগাম জাতের ফুলকপি এখন পর্যন্ত আমার দেখা এত বড় কপি আজ পর্যন্ত আমি চোখে দেখিনি, এটাই একটা বিরাট চমক। তো আপনাদেরকে দেখাবো ফুলকপিটার নাম কি এবং কোম্পানির নাম কি, সেই জিনিসটি আপনাদেরকে দেখাবো।
যে এটাই হলো দেখবেন।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা। পেয়ারার বাগান দেখেন, এক একটা ফুলকপির সাইজ এবং কালার এবং গাছের গেট আপ কোয়ালিটি সব কিছুই আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখেন, এটা যদিও ক্যামেরাতে পুরো মানে যেটা অর্গানিকভাবে দেখার কথা, আমি চোখে চোখে যা দেখতেছি সেটা ভিডিওতে পুরোপুরি ওইভাবে আসে না। দেখেন আরও আছে, এত সুন্দর এবং এত বড় কপি এ পর্যন্ত আমার এবারের মধ্যে এবার কিন্তু নজরে পড়েনি। দেখেন প্রত্যেকটা কপির সাইজ, কালার এবং কোয়ালিটি, গেট আপ এত সুন্দর, মানে একদম চাপানো। দেখেন একটা ফুলের কোনো প্রকার এলোমেলো নেই, কোনো আগা ফাটা নেই এবং বাজারের চাহিদা সম্পন্ন একটা কপি। এটার সাইজটা আরও বড়, দেখেন এখানে এটার সাইজটা আরও বড়, যেখানেই যাচ্ছি দেখেন। তো এখানে যে এখানে চারাটা সরবরাহ করেছিল এটা খলিল নার্সারি, খলিল ভাই এখানে কিন্তু এসেছেন আমার সঙ্গে মাঠ পরিদর্শনের জন্য। তবে অর্ধেক কপি কিন্তু কাটা শেষ, দেখেন অর্ধেক কপি কিন্তু কাটা শেষ, এই যে দেখেন। আর এখানে আরও পাশাপাশি কিন্তু আরও অল্প অন্যান্য জাত দেওয়া আছে, সেগুলো কিন্তু এখনও আসেনি, যদিও দশ থেকে পনেরো দিন আগে পরে লাগানো, এটা এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি, অথচ এটা কিন্তু কাটা প্রায় শেষের পথে।
তো যাই হোক, আমি ফুলকপিটার নাম বলে নেই। এটা রাফিদ সীড কোম্পানির রাফিদ ষ্টার, এটা আগাম জাতের ফুলকপি।
সমস্যা দেখে।
তো
সালাম আলাইকুম। হ্যাঁ,
আমরা তো আগামী কয়েকদিন পর এটার পূর্ণাঙ্গ, এটার রেজাল্ট, পরিপূর্ণ রেজাল্ট আমরা দেখতে পারবো।
আমি এখন ফুলবাড়ি। চারা আমার ওদের ইয়াত আছে, সোহেল কাকড়ি পনেরোশো চারা আছে।
তো এখন ফুলকপির দাম মোটামুটি নিম্নমুখী।
কেউ নাই, তুমি ওর তুলে নিয়ে এখানে চলে আসি। আমি গাড়ি করেছি, তোমার দোকানে যাই নামবো।
তো ভাই চলে এসেছে, ওনার জন্যই এতক্ষণ অপেক্ষা করেছিলাম আপনার।
বছরের অর্ধেক।
তো আমরা পূর্ণাঙ্গ যেদিন এটার একটা মানে রিপোর্ট পাবো সেদিনই আমরা পূর্ণাঙ্গ ভালোভাবে একটা ভিডিও আমরা আপনাদের মাঝে দিতে পারবো। ওকে, আসসালামু আলাইকুম।